হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমরা চলে আসলাম আমাদের শিওর শটের কেমিস্ট্রির অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়ার MCQ পার্টে। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এই sure shot powered by SSC 2026 FRB, অর্থাৎ ফাইনাল রিভিশন ব্যাচ। আমরা কিন্তু আমাদের ইউটিউবের প্লেলিস্টে অলরেডি তোমাদের জন্য প্রতিটা চ্যাপ্টারের ওয়ান শট দেওয়া আছে, যেটা তুমি দেখলে খুব সুন্দর করে তুমি SSC 26 হও, 27 হও, 28 হও, যেই হও না কেন, তুমি যদি 9-এ পড়ো, 10-এ পড়ো, তুমি যেই ব্যাচেরই হও না কেন, তুমি দেখলে কিন্তু ভিডিওগুলো থেকে উপকার পাবা। এই ওয়ান শটে কিন্তু আমরা সিকিউ MCQ সলভ করিয়েছি, সাথে আমরা এই সিকিউ MCQ sure shot এনেছি তোমাদেরকে আরও ভালো প্রিপারেশন করানোর জন্য, যেন পরীক্ষার আগে তোমাদের অন্য কোনো জায়গায় না যাওয়া লাগে। সো SSC 2026 এফআরবিতে তোমাদের সাথে ক্লাসে তো দেখা হবেই। যারা এখনও জয়েন করনি তারা চেলে SSC 26 final revision ব্যাচে আমার নামের এই কোডটা ব্যবহার করে, রাইয়ান 400 এই কোডটা ব্যবহার করে কিন্তু তুমি খুব ইজিলি একটা 400 টাকার ডিসকাউন্ট পেয়ে যেতে পারবে। সো আসো আমরা রাসায়নিক বিক্রিয়ার MCQগুলো শুরু করি। সো MCQগুলো আসলে খুবই মজার মজার। দেখো প্রথম কোশ্চেনটা যখন আমরা দেখতেছি, যে প্রথম কোশ্চেনটাই দেখো আমাদের কিন্তু অধ্যায় 6 আর 7, 6 আর 7 এই দুইটা অধ্যায় মিলিয়ে প্রচুর পরিমাণ কোশ্চেন আসে। সো প্রথম কোশ্চেনটা দেখো, ক্যালসিয়াম 20 গ্রাম ক্যালসিয়াম ব্যবহার করে কত গ্রামে, যদিও এটা অন্য অধ্যায় যেহেতু এসে পড়ছে আমরা করে ফেলি, তাই না? তো আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম আর অক্সিজেন মিলে তোমার উৎপন্ন করে হলো ক্যালসিয়াম অক্সাইড। সো এটাকে যদি আমরা একটু সমতা করতে চাই তাহলে আমাদের বিক্রিয়াটা হবে হলো এরকম, যে এখানে আমার হবে হলো 2 ক্যালসিয়াম অক্সাইড আর এখানে আমার 2 ক্যালসিয়াম হবে। তাহলে আমি জানি ক্যালসিয়ামের ভর হলো আমার 40 গ্রাম, তাহলে আমি জানি যে 80 গ্রাম ক্যালসিয়াম থেকে আমার এ উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম হলো 40, অক্সিজেন হলো 16, 56, 2 ইন্টু 56, 112 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড। তাহলে 20 গ্রাম থেকে কত উৎপন্ন হচ্ছে? 112 ইন্টু 20 বাই 80 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, যেটা হয় তোমার 28 গ্রামের মতো, 28 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। সো আমি এই চ্যাপ্টারটা যখন MCQ শুরু করতেছি, আমি ধরে নিলাম তোমরা অলরেডি এই চ্যাপ্টারে one shot, CQ, SQ one shot এগুলো করে আসছো, এবং একই সাথে তোমরা এই চ্যাপ্টারটা আগে একবার পরিপূর্ণ কমপ্লিট করে আসছো, because one শটকে কিন্তু আমরা কোনোদিন সলিউশন বলি না। মেইন বইয়ের যেমন কোনো বিকল্প হয় না, সেরকম একটা চ্যাপ্টারকে ভেঙে ভেঙে না পড়লে তার কোনো বিকল্প হয় না। ওয়ান শট দিয়ে আমরা পরীক্ষার প্রিপারেশন নিতে পারি, আমাদের বেসিক গড়ে কিন্তু বড় ক্লাসগুলো, ঠিক আছে? সো এই ওয়ান শটটাই এই জন্য আমি শুরু করে র্যাপিড ফায়ারের মতো তোমাদের MCQগুলো সলভ করে দিব। সো দেখো এখানে 28 গ্রাম, এই দেখো 28 গ্রাম মিলে গেছে আমাদের। এটা চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা কোশ্চেন। এবার উৎপন্ন বিক্রিয়াটি তোমার হলো সংযোজন বিক্রিয়া। অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া অবশ্যই, কারণ এখানে ক্যালসিয়াম 0 অক্সিজেন 0, বাট এই যে আমার 2 ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হলো, এখানে ক্যালসিয়াম +2 অক্সিজেন -2, তার মানে এটা জারণ বিজারণ বিক্রিয়া। আর যেহেতু এখানে অক্সিজেনের সাথে বিক্রিয়া হচ্ছে তাই এটা দহন বিক্রিয়া, সবগুলো বিক্রিয়াই কিন্তু হয়, তাই এটা 1 2 3 সবগুলোই হবে। ভিনেগারের নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? এটা ডিরেক্ট মুখস্থ কোশ্চেন, এটা তোমার অ্যাসিটিক অ্যাসিড। আমরা অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা মনে রাখতে পারি CH3COOH, ঠিক আছে। আচ্ছা, ভিনেগারে এটা 6 থেকে 10%কে আমরা ভিনেগার বলে থাকি। মৌমাছি কামড় দিলে ক্ষতস্থানে কোনটি ব্যবহার করা যেতে পারে? মৌমাছি যেখানে কামড় দেয় সেখানে জেনারেলি তোমার ফর্মিক অ্যাসিড এবং অন্যান্য অ্যাসিড থাকে। যেহেতু একটা অ্যাসিডিক পদার্থ থাকে তাই আমরা মৌমাছি কামড় দিলে আমরা সেটাকে নিবারণ করার জন্য একটা ক্ষারীয় পদার্থ ব্যবহার করি, কলিচুন ব্যবহার করি। কেন? প্রশমন বিক্রিয়া সম্পন্ন করার জন্য। অ্যাসিড ও ক্ষার মিলে প্রশমন বিক্রিয়া করবে, লবণ ও পানি উৎপন্ন করবে, ঠিক আছে। আচ্ছা, এবার অ্যান্টাসিড জাতীয় ঔষধ সম্পন্নে কোন ধরনের বিক্রিয়া? সো অ্যান্টাসিডে কি থাকে? অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড থাকে, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড থাকে। এগুলা কার সাথে বিক্রিয়া করে? HCl এর সাথে বিক্রিয়া করে। পুরা বিক্রিয়াটা তাহলে কি? তোমার ক্ষারীয় পদার্থ অ্যাসিডিক পদার্থের সাথে বিক্রিয়া করলে সেটাকে আমরা জানি প্রশমন বা নিউট্রালাইজেশন রিয়াকশন বলে। সো এটা প্রশমন বিক্রিয়া, সিম্পল কোশ্চেন, ঠিক আছে। H2SO4 এ সালফারের জারণ মান, জারণ মানের MCQ গুলা খুব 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 ইম্পর্টেন্ট। যদি ভুল করো পরীক্ষার হলে বেরোয় নিজেকে থাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। সালফারের জারণ মান বের করতে বলছে। সো হাইড্রোজেন দুইটা আছে, +1 × 2, সালফার X, oxygen চারটা আছে -2, আর যেহেতু এটা একটা স্থায়ী যৌগ তাই পুরাটা হলো আমার 0, তাহলে +2 + x -8 is equal to 0, সুতরাং x is equal to +6। এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা তোমাদের এতদিনে H2SO4 এর জারণ মান যে +6। নিচের কোনটি ভৌত পরিবর্তন? ভৌত পরিবর্তন মানে no chemical change, no chemical change. ভৌত পরিবর্তনে কোনো রাসায়নিক পরিবর্তন হবে না। দেখো পানি ও চিনির দ্রবণ যখন আমরা বলতেছি, পানি ও চিনির দ্রবণে কিন্তু কোনো ভৌত পরিবর্তন হয় না, because পানি ও চিনির দ্রবণে খালি মিশ্রিত হয়, কোনো নতুন পদার্থ উৎপন্ন হচ্ছে না, জাস্ট এরা একে অপরের সাথে মিশে যাচ্ছে, কারণ চিনি পানিতে দ্রবণীয়। আচ্ছা, বিক্রিয়াটিতে এক্স ও ওয়াই কি? দেখো এটা বোঝার উপায় কি, দেখো তুমি বুঝতে পারছো এখানে HCl আছে, এখানেও H নাই বাট Cl আছে, তাহলে যেহেতু এখানে ক্যালসিয়াম আছে আর এখানে কার্বন ডাই অক্সাইড আছে, তাইলে অবশ্যই আমি একটা জিনিস সবসময় তোমাকে বলি যে কার্বন ডাই অক্সাইড থাকা মানে সেখানে কার্বনেট যৌগ আছে, তাইলে calcium carbonate easy, calcium carbonate. আচ্ছা, আর এবার HCl আছে, অক্সিজেন আছে, এখানে সব আছে বাট হাইড্রোজেনটা নেই, তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন থাকলে কি উৎপন্ন হয়?
পানি। তাহলে এক্স আর ওয়াই আমরা পেয়ে গেলাম, ক্যালসিয়াম ক্লোরাইড, সরি ক্যালসিয়াম কার্বনেট ও পানি। উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক? অবশ্যই এক নাম্বারটা, বিক্রিয়ক উৎপাদ একই, মোটেও না। সম্মুখমুখী বিক্রিয়া is equal to পশ্চাৎমুখী বিক্রিয়া না কিন্তু ভাইয়া, খেয়াল কইরো, সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার একই হতে পারে, তাও কখন? সাম্যাবস্থার ক্ষেত্রে। সো এটাকে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বলা যায় না, কোনোটি নয়তো হবেই না, because বিক্রিয়ক উৎপাদে যেতে পারে, উৎপাদ বিক্রিয়কে যেতে পারে, এদের মধ্যে একটা ইন্টারচেঞ্জ হতে পারে, এটাকেই আমরা চিনি হলো উভমুখী বিক্রিয়া নামে। প্রকৃতপক্ষে প্রায় সকল বিক্রিয়াই উপযুক্ত শর্তে উভমুখী হয়। কারণ কি? কারণ উপযুক্ত শর্তে আমরা কি কি করতে পারি? তোমার উৎপাদ, উপযুক্ত শর্তে আমরা এটাকে করতে পারি, উৎপাদ বের হবে না, উৎপাদ বের হবে না মানে উৎপাদ উড়ে যাবে না বা উৎপাদ বের হবে না। তারপর হলো বদ্ধ পাত্রে। এভাবে কিন্তু আমরা যে কোনো বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া করতে পারি এবং তাই বলা হয় প্রকৃতপক্ষে সকল বিক্রিয়াই উপযুক্ত শর্তে উভমুখী হয়। তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর ভ্যালু ঋণাত্মক, এটা আমরা সবাই জানি, তাপ উৎপাদী বিক্রিয়া মানেই ডেল এইচ এর ভ্যালু ঋণাত্মক। তাইলে ডেল এইচ এর ভ্যালু পজিটিভ হলো তাপ হারির জন্য, নেগেটিভ হলো তাপ উৎপাদীর জন্য, সিম্পল। আচ্ছা এবার আসো N2 + 3H2 2NH3, এইটার দেখো তোমার এই যে ডেল এইচ এর যে ভ্যালুটা, এটা না পরীক্ষায় কেন জানি আসে বারবার, আমি জানি না কেন আসে, বাট ভ্যালুটা আসে, সেটা ভ্যালুটা আমরা মনে রাখার চেষ্টা করবো। -92 কিলো জুল, -92 কিলো জুল, এই ভ্যালুটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো। এই যে এই দুইটা বিক্রিয়ার জন্য মেইনলি, হ্যাঁ আমি দুইটার পাশে স্টার মেরে দিচ্ছি, এটা একটা আর এইটা একটা, হ্যাঁ 180 কিলো জুলের যে কোশ্চেনটা, এটাও একটু তোমরা মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তোমাদের যদি এটা উত্তর দেয়া নেই, এটা 180 কিলো জুল হবে আর কি, ঠিক আছে? এটা 180 কিলো জুল হবে। ওকে, নিরপেক্ষ বা মুক্ত মৌলের জারণ মান, দেখো নিরপেক্ষ বা মুক্ত মৌল মানে হলো তোমার সেই মৌল ইলেকট্রন দানও করবে না, ইলেকট্রন গ্রহণও করবে না, ও একটা স্থায়ী অবস্থায় আছে, তাই ওর জারণ মান হলো 0, ঠিক আছে? ওকে, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড তুমি তো এমনিতে করে বের করতে পারো, বাট এছাড়া তোমার মনে রাখা উচিত তোমার বইয়ে একটাই ধাতব হাইড্রাইডের কথা বলা আছে, যে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড বা ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ মান হয় -1, বাকি সব জায়গায় কিন্তু হাইড্রোজেন +1 হয়। সো এটা কি? এটা একটা এক্সেপশন ভাইয়া, এটা একটা এক্সেপশন যে ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ মান হয় -1, ঠিক আছে? আশা করি এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই। ক্রায়োলাইট, ক্রায়োলাইটটা কি ভাইয়া? ক্রায়োলাইট তুমি অধ্যায় 10 পড়ে থাকলে পারবা, না পড়ে থাকলেও কোনো সমস্যা নেই। ক্রায়োলাইটের সংকেতটা মনে রেখো, Na3AlF6। ফ্লোরিনের জারণ মান বের করতে বলছে, সো আমরা সোডিয়ামের জন্য 3 into +1, আবার অ্যালুমিনিয়ামের জন্য +3। আর যেহেতু আমরা ফ্লোরিনেরটা জানি না, তাই আমরা ধরে নিলাম 6x, x ধরে নিলাম ফ্লোরিনের জারণ মান। এটা যেহেতু একটা স্থায়ী যৌগ তাই এটা একটা 0, এটা একটা সংকর যৌগ। দেখো সোডিয়াম অ্যালুমিনিয়াম ফ্লোরিন মিলে 6x is equal to -6। এমনিও ফ্লোরিনের জারণ মান জেনারেলি -1ই হয়, তাও এটা আর কি করে দেখাই দিলাম তোমাদেরকে যে কিভাবে -1 হয়। এই Na3AlF6 এটা ভুলিও না, আর যাই করো এটা ভুলিও না, হ্যাঁ। সো Na3AlF6 -1 পেয়ে গেলাম। সুপার অক্সাইড মনে করার চেষ্টা করো, পার অক্সাইড, নর্মাল অক্সাইডে অক্সিজেনের জারণ মান -2, পার অক্সাইডে -1, সুপার অক্সাইডে -হাফ। সুপার অক্সাইডে কিন্তু -হাফ, এটা ভুল আছে, এটা তোমার -হাফ হবে, এটা -হাফ হবে। ধরো এটা আমি ঠিক করে দিচ্ছি, কালো দিয়ে ঠিক করে দিচ্ছি, আর এটাকে মুছে দিচ্ছি, ঠিক আছে। আশা করি তোমরা এটা জানো, পার অক্সাইডে -1 হয় আর সুপার অক্সাইডে কিন্তু আমার -হাফ হয় ভাইয়া, ঠিক আছে, ওকে। এইবার আসো তোমার KO2 যৌগে অক্সিজেন জারণ মান। তুমি যদিও এটা সুপার অক্সাইড দিয়ে মনে রাখতে পারো হাফ, বাট আমি নর্মালি করায় দিই। তো আমরা জানি পটাশিয়ামের +1, এখন অক্সিজেনের আবার দুইটা অক্সিজেন আছে, সো আমি জানি না অক্সিজেনের কি হবে, তো আমি অক্সিজেন ধরে নিলাম এক্স, যেহেতু একটা স্থায়ী যৌগ তাই এটা 0, 2x is equal to -1, x is equal to -half। So তোমার দেখো এখানে আসলে এই উত্তরটা একটু ভুল আছে যে KO2, আমার তো জানি যে আমরা পটাশিয়াম +1 হবে, সো এটা উত্তরটা কি হবে ভাইয়া, এটার উত্তরটা হবে হলো -হাফ, ঠিক আছে। সো আমি এটাও ঠিক করে দিচ্ছি, এখানে -1, এখানে -হাফ। এটা একটা কি, এটা তুমি কিভাবে মনে রাখতে পারো ভাইয়া, এটাকে তুমি মনে রাখতে পারো হলো যে KO2 এটা কি একটা, এটা একটা সুপার অক্সাইড, ঠিক আছে। আচ্ছা, ক্ষার ধাতু সমূহ, দেখো ক্ষার ধাতু মানেই হলো গ্রুপ 1, গ্রুপ 1 মানেই আমরা জানি জারণ মান +1, ঠিক আছে। ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়াম ধাতু, আমরা একটা জিনিস জানি ক্যালসিয়াম ধাতু হলো মৃৎ ক্ষার ধাতু ভাইয়া। তারপরও আমি একটু করি, ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়াম ধাতু জারণ, এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা তোমাদের এতদিনে। ক্যালসিয়াম হলো এক্স আর অক্সিজেন হলো -2, এটা একটা স্থায়ী যৌগ তাই টোটাল 0, তো x is equal to +2, এটা এমনিও মনে থাকার কথা, ক্যালসিয়াম হলো +2। Fe2O3-তে Fe এর জারণ মান কত? Fe2O3 খেয়াল করে দেখো Fe আছে দুইটা, সো 2x, আমরা যে Fe তো জানি না, আর অক্সিজেন আছে তিনটা, 3 ইন্টু -2, একটা স্থায়ী যৌগ তাই এটা 0।
2x is equal to +6, সুতরাং x is equal to +3, simple mathematics, +3, ঠিক আছে। KMnO4, খেয়াল করে দেখো KMnO4, MNটাকে আমরা x ধরে নিলাম, আমরা জানি না। তোমার পটাশিয়ামের জন্য +1, ম্যাঙ্গানিজের জন্য x, অক্সিজেনের জন্য 4টা -2। এখান থেকে তুমি হিসাব করলে দেখবা x is equal to +7 চলে আসতেছে, ম্যাঙ্গানিজের জন্য +7। এগুলো ইজি কোশ্চেন। H2SO4 এটা আমরা অলরেডি করছি। H2SO4 তোমার হাইড্রোজেনের জন্য দুইটা, এরকম কোশ্চেন অনেক আসে, তাই সবগুলো একটু তোমাদের দেখায় দিচ্ছি। প্লাস সালফারের জন্য x আর অক্সিজেনের জন্য 4টা, 4 into -2 is equal to 0। হিসাব করলে দেখবা x is equal to আসতেছে +6, তো এটা +6, ঠিক আছে। কপার সালফেট যৌগে সালফারের জারণ মান, কপারের জারণ মান হলো +2, এটা আমরা এখানে জানি। আচ্ছা, এরপর তোমার সালফারের হলো 1 ইন্টু +2 লিখি, সালফারেরটা আমরা জানি না এক্স, অক্সিজেনেরটা আমরা দুইটা জানি, 4 ইন্টু মানে -2 জানি, চারটা অক্সিজেনের জন্য 4 ইন্টু -2, তাহলে x is equal to +6। তুমি হিসাব করে দেখো x is equal to +6 আসে, এগুলো ফিক্স উত্তর। সোডিয়াম থায়োসালফেট, এই সংকেতগুলো একটু মনে রাখার চেষ্টা করিও, তোমার জন্য সুবিধা হবে। দেখো এটা কতবার আসছে, 22 সালেই তিনটা বোর্ডে আসছে, হ্যাঁ। সো আসো আমরা এটা একটু যদি করে ফেলি, এটা আমাদের উত্তরটা কিরকম হবে যে আমাদের Na2S2O3, so আমরা সালফারের জারণ মান বের করবো। সো তোমার সোডিয়ামের জন্য 2 ইন্টু +1, ভালো কথা। সালফারের জন্য আমরা জানি না 2x, plus অক্সিজেনের জন্য 3 into -2 is equal to 0। তাইলে এখানে আমরা বলতে পারি 2x is equal to, একটু খেয়াল করো, 2 মাইনাস 6 মাইনাস 4, তাহলে এখানে হয়ে যাবে +4, তাহলে x is equal to +2। দেখো এটার উত্তর +2। এই সব জানা question. Sodium sulphite, sodium sulphite কোনটা বলতে পারো? সোডিয়াম সালফাইট দেখো তো Na2S, এটাকে কি আমরা সোডিয়াম সালফাইট বলতে পারি? একটু চিন্তা করে দেখো, এটাকে কি আমরা সালফাইট বলতে পারি না কি বলতে পারি? একটু চিন্তা করো যে আমরা সোডিয়াম সালফাইট আসলে কাকে বলি। আমরা সোডিয়াম সালফেট বলি হলো Na2SO4 কে, সালফাইট হলো Na2SO3। তাইলে এখানে আমার সালফারের জারণ মান, আমার সোডিয়াম আছে দুইটা, সালফার আছে একটা, এক্স ধরলাম, অক্সিজেন আছে তিনটা, -2। খেয়াল করে দেখো x is equal to তোমার চলে আসতেছে +4। সো একটু খেয়াল রাখতে হবে, সোডিয়াম সালফাইট মানে Na2SO3। যদি তোমাকে বলতো সোডিয়াম সালফেট, তাহলে কিন্তু হতো Na2SO4, ঠিক আছে? সো +4 হয়েছে SO3 এর জন্য। CHCl3-তে কার্বনের জারণ সংখ্যা কত? কার্বনের এক্স ধরলাম, হাইড্রোজেনের +1, ক্লোরিনের তিনটা আছে -1, একটা স্থায়ী যৌগ তাই এটা 0, তাই এক্স এর ভ্যালু চলে আসে হলো +2। দেখো +2, ঠিক আছে। এগুলা ইজি কোশ্চেন, এগুলা ইজি কোশ্চেন, এগুলা কিন্তু ভুল করার কোনো অবকাশ নেই। হ্যাঁ, আচ্ছা এবার কোনটি জারণ বিক্রিয়া, যে ইলেকট্রন দান করতেছে, দেখো ইলেকট্রন গ্রহণ করতেছে বাদ, গ্রহণ করতেছে বাদ, গ্রহণ করতেছে বাদ, এই যে দেখো ইলেকট্রন দান করতেছে, এই যে ও দান করে এটা হইছে। সো ক নাম্বারটা হলো আমার উত্তর। আচ্ছা, তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার, ইম্পর্টেন্ট MCQ, ইম্পর্টেন্ট MCQ আসবেই আসবে, ঠিক আছে। মুখস্থ ভ্যালু তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের জন্য -57.34 কিলোজুল, খুব ইম্পর্টেন্ট। হেপ্টাহাইড্রেট ফেরাস সালফেট, দেখো হেপ্টা আমি একবার করে বলে দিচ্ছি, 1 থেকে 10 পর্যন্ত, মনো মানে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, পেন্টা মানে 5, হেক্সা মানে 6, হেপ্টা মানে 7, অক্টা মানে 8, ননা মানে 9, ডেকা মানে 10, ঠিক আছে। তাহলে হেপ্টা মানে 7, ফেরাস সালফেট তার মানে Fe2SO4, ferric sulphate কিন্তু বলে নাই, ফেরাস মানে Fe2+ into heptahydrate 7 অনুপানি, Fe2SO4 into, sorry Fe2SO4 কেন লিখলাম ভাই, এটা তো FeSO4 হবে, আরে এগুলো যদি ভুল লিখি, FeSO4 just তাড়াহুড়ার মধ্যে FeSO4 into 7H2O, ভালো কথা। আচ্ছা, তো হেপ্টাহাইড্রেট ফেরাস সালফেট আবার সেম কোশ্চেন, নিচের কোনটি মরিচার রাসায়নিক সংকেত, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। Fe আর্দ্র ফেরিক অক্সাইড, পানিযুক্ত আর্দ্র ferric oxide, Fe2O3 into NH2O, ঠিক আছে। আচ্ছা, মৌমাছি কামড় দিলে ক্ষতস্থানে কোনটি? মৌমাছি কামড় দিলে সেখানে কি থাকে? সেখানে থাকে অ্যাসিড থাকে, তাই আমাদের কামড় দিলে কোনটা ব্যবহার করা হয়? বেস, মানে ক্ষার ধর্মী কিছু ব্যবহার করা হয়। এক্ষেত্রে আমরা চুন ব্যবহার করি, কলি চুন ব্যবহার করি বা চুন ব্যবহার করি। কোনো ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে জিঙ্কোপ্লেটিং বা গ্যালভানাইজিং বলা হয়, ঠিক আছে। আচ্ছা, চিত্রে BC রেখা দ্বারা কোনটি বোঝায়? খেয়াল করো, BC রেখা দ্বারা, বি, এই যে বি আর সি, এটা দিয়ে কি বোঝায় তুমি বলো, এটা দিয়ে কি বোঝায়? উদ্দীপকের সময়ের সাথে সাথে বিক্রিয়ার হার একটা টাইমে গিয়ে সমান হয়ে গেছে, সো বিক্রিয়ার সাম্যাবস্থা বুঝায়, সাম্যাবস্থা বুঝায়, ঠিক আছে। আচ্ছা, N2O4 2NO2, del H এর ভ্যালু আমাদের দরকার নেই, কারণ আমাদের চাপের প্রভাব জিজ্ঞেস করছে। এদিকে আমার 1 মোল বিক্রিয়ক, আমার এদিকে 2 মোল উৎপাদ। আমরা জানি চাপ বৃদ্ধি করলে বেশি মোল থেকে কম মোলের দিকে, বেশি মোল থেকে কম মোলের দিকে, অর্থাৎ ডান থেকে বাম দিকে, ডান থেকে বাম দিকে যাবে। খেয়াল করো বাম দিকে যাবে। আশা করি উত্তর বুঝতে পারছো। নিচের কোন বিক্রিয়ায় চাপের প্রভাব নাই? আসো এটা একটু করে ফেলি। আমার এটাতে দেখতে পাচ্ছি যে আমার টোটাল বিক্রিয়ক 4 মোল, এই যে 1 মোল আর 3 মোল, আর আমার উৎপাদ 2 মোল। আমরা জানি চাপের প্রভাব থাকার জন্য না থাকার জন্য, চাপের প্রভাব না থাকার জন্য উভয় দিকে মোল সংখ্যা সমান থাকা লাগে। এদিকে সমান আছে? নাই। এখানে সমান আছে, এটা 1 মোল, এটা 2 মোল, নাই। এদিকে সমান আছে, এটা 1 মোল, এদিকে 1 মোল 1 মোল, টোটাল 2 মোল, নাই। কিন্তু এইটাই দেখো, এইদিকে টোটাল 2 মোল, এই যে 1 মোল কার্বন মনোক্সাইড 1 মোল পানি, আর এদিকে 1 মোল কার্বন ডাইঅক্সাইড 1 মোল হাইড্রোজেন, 2 মোল 2 মোল, ঘ হলো তোমার উত্তর, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো SnCl2, খেয়াল করি একটু SnCl2, তাহলে তোমার ফার্স্ট অফ অল SnCl2, তো তোমার Sn এর জন্য কি 0, আমার Sn হলো আমার +2, ক্লোরাইড হলো আমার এখানে 0, এখানে হলো -1। এখন তোমার Sn জারিত হয়েছে, দেখো তুমি খেয়াল করো Sn জারণ বিক্রিয়া, তার মানে জারক তোমার কি বিজারক নিজে জারিত হয়, Sn এর জারণ হয়েছে তাই এটা বিজারিত, আর ক্লোরিন বিজারিত। এখন ধাতব মৌলটিকে অবস্থান্তর মৌল, ধাতব মৌল কোনটা? ধাতব মৌল হলো টিন। খেয়াল করে দেখো ধাতব মৌলটি কিন্তু অবস্থান্তর মৌল নয়, তাই এটা শুধু 1 আর 2 হবে। তাহলে তুমি যদি এটা নাও জানো জারণ বিজারণে কিছু, তুমি যদি এইটা জানো যে এটা অবস্থান্তর মৌল না, তাও এটা অ্যান্সার করতে পারবো। এটা ময়মনসিংহ বোর্ডে আসছিল। আচ্ছা ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন দহন ঘটেছে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম 0 থেকে +2 হয়েছে, ম্যাগনেসিয়ামের জারণ হয়েছে, তার মানে ম্যাগনেসিয়াম বিজারক। আর অক্সিজেন হলো তোমার 0 থেকে -2, অর্থাৎ ওর বিজারণ বিক্রিয়া হয়েছে ভাইয়া, বিজারণ বিক্রিয়া হয়েছে। বিজারণ বিক্রিয়ায় জারক নিজে বিজারিত হয়, বিজারণ বিক্রিয়ায় জারক নিজে বিজারিত হয়, তাই বিজারণ বিক্রিয়ায় জারক এখানে অক্সিজেন নিজে বিজারিত হয়েছে। আচ্ছা Zn plus H2SO4 zinc sulphate plus hydrogen, প্রতিস্থাপন বিক্রিয়া অবশ্যই। এটা কি রিডক্স? হ্যাঁ দেখো এটা 0 থেকে +2 হয়েছে, এখানে হাইড্রোজেন +1 থেকে 0 হয়েছে, সো এটা একটা রিডক্স বিক্রিয়া। এটা কি প্রশমন বিক্রিয়া বলা যায়? না, এটা প্রশমন বিক্রিয়া না। সো এটা 1 ও 2, আশা করি বুঝতে পারছো। দহন বিক্রিয়ায় সর্বদা তাপ উৎপন্ন হয়, ঠিক আছে, এটা একটা রিডক্স বিক্রিয়া, তাই ইলেকট্রনের আদান প্রদান হবে, ইলেকট্রন আদান প্রদান ঘটে না, এটা হবে না, 1 ও 2, ঠিক আছে। নিচের কোনটি জারক পদার্থ? আমরা একটু আগে পড়ছি, এটা আসলেই সবসময় মনে রাখবো অক্সিজেনের কথা মনে রাখবো, জারক পদার্থ, ঠিক আছে। কোনটি বিজারক? বিজারক মানে কি? বিজারক মানে জারণ করে বা ইলেকট্রন দান করতে পারে, মানে ইলেকট্রন আরো ছাড়তে পারবে। খেয়াল করো Fe3+, দেখো এখানে একটা মজার জিনিস দেখো, এখানে আমরা একটু চিন্তা করি, কোশ্চেন একটু ভালো করে চিন্তা করি। Fe3+ কি হইতে পারে? Fe4+ হতে পারে না, Fe2+ হতে পারে, কপার 2+ হতে পারে, কপার প্লাস হতে পারে, জিঙ্ক 2+ জিঙ্ক হতে পারে, এর থেকে বেশি কিছু তো হতে পারে না। আর Pb2+ Pb4+ হতে পারে। খুব ভালো কথা। এখন দেখো Fe3+ থেকে Fe2+ হওয়ার জন্য ওর কিন্তু ইলেকট্রন গ্রহণ করা লাগবে, তাই এটা বাদ, কারণ এখানে ইলেকট্রন দান লাগবে আমাদের। কপার 2+ ইলেকট্রন গ্রহণ করা লাগবে, জিঙ্ক 2+ ইলেকট্রন গ্রহণ করা লাগবে, কিন্তু Pb2+ দেখো ইলেকট্রন দান করতে পারবে, আরো দুইটা ইলেকট্রন দান করে 4+ হতে পারবে। সো এটা কোনটি বিজারক? Pb2+, এটা তোমার সুন্দর করে বলা আছে। পার অক্সাইড যৌগ, পার অক্সাইড এই যে H2O2, পার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা কত? -1, আর সুপার অক্সাইডে -হাফ, আমরা কিন্তু এটা অলরেডি করছি। হ্যাঁ, এটা দেখো 2024 সালের একটা বোর্ডের কোশ্চেন। তো -1, এখানে তোমার এই ছকগুলা দেওয়া আছে, একটু তোমরা দেখতে পারবা। NO3- আয়নে নাইট্রোজেনের জারণ মান, দেখো নাইট্রোজেনের জন্য আমরা ধরে নিলাম x, এখানে আমার অক্সিজেন আছে তিনটা, 3 × -2। এবার কি সমান সমান 0 হবে? না, কারণ এটা একটা আয়ন, -1 ওর টোটাল চার্জ, তাই এখানে -1 হবে, তাই x is equal to +5।
ঠিক আছে, বুঝতে পারছি আশা করি। K2Cr2O7, দেখো এর থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন মনে হয় না আসলে, এর থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হয় না, কতবার আসে, এটা আসতেই থাকে, প্রতিবার আসে, এবারও আসবে, এটা জানা কথা, এটা মানে এবার পরের বার প্রতিবার আসবে। আচ্ছা, তাইলে এবার আমরা পটাশিয়ামের ধরে নিলাম 2 × +1, ক্রোমিয়ামের জন্য 2x আর অক্সিজেনের জন্য 7 × -2 is equal to 0। তাইলে 2x minus 12 is equal to 0, তাইলে x is equal to আমি বলতে পারি +6। তাহলে ক্রোমিয়ামের জারণ মান কত এখানে আমার +6, ক্রোমিয়ামের জারণ মান আমার এখানে কত +6। এটা আশা করি তোমরা ভুলবা না, তোমাদের এটা করতে করতে মুখস্থ হয়ে যাওয়ার কথা, because এইটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা নির্দিষ্ট কোশ্চেন, এটাই আসে পরীক্ষায়। আচ্ছা, অলিয়াম, অলিয়াম এটা তোমাদের অধ্যায় 10-এ আছে, বাট তোমরা অধ্যায় 10 না পড়লেও পারবা, তোমাদের সংকেত দেওয়া আছে। দেখো এই যে উপরের কোশ্চেনটা আসছিল 24 আর 17, তার 22-এ আবার সংকেতটা দিয়ে দিচ্ছিল, সংকেতটা মনে রাখবা, এটাকে বলে ধূম্রায়মান সালফিউরিক অ্যাসিড। কি বলে? মানে ধোঁয়াযুক্ত আর কি, ধূম্রায়মান সালফিউরিক অ্যাসিডকে বলে H2S2O7। আচ্ছা ভালো কথা, সালফারের জারণ মান বের করতে বলছে, আসো বের করে ফেলি। তাইলে আমার হাইড্রোজেনের জন্য 2 × +1, সালফারের জন্য 2x আর অক্সিজেনের জন্য 7 × -2 is equal to 0। তাহলে 2x is equal to 2 minus 14 মানে +12, তাহলে x is equal to +6। তাইলে H2S2O7 এ সালফারের জারণ মান কত? +6। এখানে কিছু লেখা নেই, মানে হলো প্লাস বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। সোডিয়াম থায়োসালফেট এটা আমরা অলরেডি করে আসছি, তাও দেখো এই কোশ্চেনটা কতবার আসছে। সোডিয়াম থায়োসালফেট আমরা অলরেডি করে আসছি, এটা যে +2 হয় এটা কিন্তু আমরা অলরেডি জানি। কোনটি রিডক্স বিক্রিয়া? আমরা জানি প্রশমন বিক্রিয়া না, সমানুকরণও না, পলিমারকরণও না, শুধুমাত্র দহন বিক্রিয়া হলো এখানে রিডক্স বিক্রিয়া। সো এখানে তোমার কোনটা রিডক্স বিক্রিয়া জিজ্ঞেস করছে, সো এটা আসলে কোশ্চেনের উত্তরটা ভুল আছে, আমি উত্তরটা জাস্ট কেটে ঠিক করে দিচ্ছি। এখানে তোমার এই প্রশমন হবে না, এটা হবে হলো দহন ধরলাম, আর এটা হবে হলো তোমার প্রশমন, ঠিক আছে। আমি জাস্ট একটু টাইপিং মিস্টেকটা একটু ঠিক করে দিলাম। সো আমাদের এখানে কোনটা রিডক্স বিক্রিয়া? অবশ্যই আমাদের দহন বিক্রিয়া হবে, না লেখাই আছে এখানে, কিছু বলার নেই, ঠিক আছে। এগুলো হলো নন রিডক্স বিক্রিয়া। ভালো কথা, কোশ্চেনে যেটাই আসুক রিডক্স নন রিডক্স আশা করি তোমরা পারবা। যশোর বোর্ড 2024 যে কোনো একটা আসছিল আর কি, ঠিক আছে। আচ্ছা, এইবার আসো আমরা পরের কোশ্চেনে চলে যাই, যে কপার থেকে Cu2Cl2 plus Cl2 এটা কোন ধরনের বিক্রিয়া? খেয়াল করে দেখো এখানে কিন্তু তোমার কি হচ্ছে, দেখো জারণ মানের কিন্তু পরিবর্তন হচ্ছে। ফার্স্ট অফ অল এটা কি বিয়োজন, দেখো ফার্স্ট অফ অল সংশ্লেষণ হবেই না, কারণ মৌল আর যৌগ বিক্রিয়া করতেছে না, দুইটা মিলে কিছু নতুন উৎপন্ন হইতেছে, বিয়োজনও হবে না। আমাদের কনফিউশন হলো এটা কি আমার সংযোজন হবে নাকি আমার এটা কি হবে নন রিডক্স হবে, একটু খেয়াল করো। তাহলে আমার এখানে কপার 2 এটা হবে হলো +1, আর এখানে কপার হলো +2, ভালো কথা। আর এখানে ক্লোরিন হলো 0, এখানে ক্লোরিন -1, তার মানে অবশ্যই জারণ বিজারণ হইছে।
অবশ্যই এখানে জারণ মানের পরিবর্তন হয়েছে মানে জারণ বিজারণ হয়েছে, তার মানে নন রিডক্সও হবে না, তাই এটা একটা সংযোজন বিক্রিয়া। এরপর তোমার কোনটা জারণ বিজারণের দরকার নেই, তো চাই নাই তোমার কাছে, তাই না? আচ্ছা, নিচের কোনটি নন রিডক্স বিক্রিয়া? আসলে আমরা বের করি কোনটায় জারণ মানের পরিবর্তন হয় নাই। খেয়াল করে দেখো, এখানে H+1, এখানেও H+1, এখানে Cl-1, এখানেও Cl-1, এখানে সোডিয়াম +1, এখানেও সোডিয়াম +1, এখানে অক্সিজেন -2, হাইড্রোজেন +1, এখানেও অক্সিজেন -2। সো এটা তোমার উত্তর, আমরা পেয়ে গেছি অলরেডি, আমরা উত্তর পেয়ে গেছি, আমরা অলরেডি উত্তর পেয়ে গেছি যে নন রিডক্স বিক্রিয়া হলো আমার ক নাম্বারটা। বাকি সবগুলাই তুমি দেখবা যে আসলে হবে না, সবগুলাতে ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে। সো এক নাম্বারটা হলো তোমার নন রিডক্স বিক্রিয়া। এখানে কোনটা নন রিডক্স বিক্রিয়া তুমি এটাও দেখলেই আসলে বুঝতে পারার কথা। এই যে দেখো অধঃক্ষেপণ বিক্রিয়া, যেটা এই যে একটা সলিড উৎপন্ন হয়েছে, এটা দিয়েই বোঝা যায়। বাকি তুমি জারণ মান বের করলেও দেখতে পাবা এটা হবে। আর এই সবগুলা হলো তোমার রিডক্স, বাকি তিনটাই হলো তোমার রিডক্স, খালি ঘ নাম্বারটা হবে তোমার উত্তর। এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, তোমরা স্লাইডটা পেলেই দেখতে পাবা। এখন দেখো +92, তার মানে কি তাপ উৎপাদী। এখন তোমাকে বলছে, আমরা জানলে কি বুঝলাম, সম্মুখমুখী বিক্রিয়াটা তাপ উৎপাদী। এখন তোমাকে কোশ্চেন করছে বিক্রিয়ায় তাপ দিলে কি হবে? তাপ দিলে তাহলে কি হবে? উৎপাদের উল্টা দিকে যাবে, মানে তোমার কি হবে যে তোমার বাম দিকে যাবে, ডান থেকে বাম দিকে যাবে, কারণ তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ প্রয়োগ করলে বিপরীত দিকে অগ্রসর হয়। তাহলে কি হবে? উৎপাদ হ্রাস পাবে, উৎপাদ হ্রাস পাবে, ঠিক আছে? তো এই কথাটাই বলা যে জাস্ট তাপ উৎপাদী বিক্রিয়া তো তাপ চায় না, সো তাপ প্রয়োগ করলে উল্টা দিকে যাবে, পশ্চাৎ দিকে যাবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। কোন বিক্রিয়ায় চাপের প্রভাব নাই? দেখো এই যে দেখাই যাচ্ছে এখানে 2 মোল আছে, এখানেও 2 মোল আছে, তাই এটা চাপের প্রভাব নাই আর কি। এবার দেখো এখানে 2 মোল, এখানে 1 মোল, তার মানে চাপের প্রভাব আছে। মোল সংখ্যা ভিন্ন হইলে তো চাপের প্রভাব থাকে। এখানে 2 মোল, এই যে 1 মোল 1 মোল, এখানে 1 মোল, চাপের প্রভাব আছে। এখানে আমার টোটাল 4 মোল, 1 মোল আর 3 মোল, এখানে 1 মোল, চাপের প্রভাব আছে। তাইলে এটার উত্তর খ। আশা করি উত্তর পেয়ে গেছো। কোনটা চাপের প্রভাব বিদ্যমান? মোল সংখ্যা সমান, মোল সংখ্যা সমান, মোল সংখ্যা সমান হবে না, তাই যেটাই মোল সংখ্যা সমান না সেটাই চাপের প্রভাব বিদ্যমান। এটা ডিরেক্ট ব্যাখ্যা আর কিছু দেওয়ার নাই। আচ্ছা, এবার তোমার এটা কি কি বিক্রিয়া হতে পারে? এটা কি উভমুখী বিক্রিয়া, পানি যোজন বিক্রিয়া, পানি বিশ্লেষণ বিক্রিয়া? একটু খেয়াল করার চেষ্টা করো এটা কেন পানি যোজন হলো না, কারণ উভমুখী এটা আমরা দেখতে পাচ্ছি, যে এখান থেকেই দেখতে পাচ্ছি। পানি বিশ্লেষণ কেন? কারণ পানির সাথে বিক্রিয়া করে নতুন পদার্থ উৎপন্ন করছে, তাই পানি বিশ্লেষণ ঠিক আছে। কিন্তু পানি যোজন মানে কি? পানি যোজনের পদার্থের উদাহরণগুলো মনে আছে? ওই যে FeSO4 into 7H2O, অর্থাৎ পানি কেলাসে যুক্ত হয়, পানি কেলাস বা স্ফটিকে গিয়ে অণু আকারে যুক্ত হয়, এটসেট্রা। সো আমাদের কিন্তু এইটা না, আমাদের কিন্তু এইটা না। সো আমাদের এটা পানি বিশ্লেষণ বিক্রিয়া আর উভমুখী বিক্রিয়া, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। ওকে, এখানে অনেক বড় ব্যাখ্যা দেয়, পুরাটার ব্যাখ্যা দেওয়া আছে। CH4 মিথেনের আন্তঃআণবিক আকর্ষণ বল দুর্বল, ব্যাপনের হার বেশি, এগুলো সব অন্য চ্যাপ্টার থেকে আসছে। পূর্ণ দহনে 2 মোল, আমরা পূর্ণ দহনটা করে ফেলি। পূর্ণ দহন মানে কি? অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড আর পানি হবে। সমতা করতে গেলে দেখা যায় কি এখানে 2 আর এখানে 2 দেওয়া লাগে, তাই এটা ঠিক আছে। আর বাকি দুইটা আমাদের অন্য চ্যাপ্টার, সো এটা মূলত 1, 2 ও 3, এখানে আসলে সবগুলোই ঠিক আছে। আমরা এটা ব্যাপনের হারও বের করতে পারি যে আমার মিথেনের আণবিক ভর হইল NH3 থেকে ছোট, মিথেনের আণবিক ভর 16, NH3 এর 17, তাই যেহেতু এটার ভর কম হার বেশি, তাই ব্যাপনের হার বেশি। সিম্পল কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, এবার 2Fg plus O2, এটা আমরা অলরেডি করে ফেলছি। এটা সংযোজন আর দহন, নন রিডক্স কিন্তু হবে না, কারণ এটা কিন্তু রিডক্স বিক্রিয়া, দহন বিক্রিয়া এক ধরনের রিডক্স বিক্রিয়া। উদ্দীপকের বিক্রিয়াটিতে জারণ বিজারণ কি ঘটে? আসো বোঝার চেষ্টা করি। খেয়াল করো যে জারণ বিজারণ ঘটে, সাম্যাবস্থার উপর চাপের প্রভাব নেই। দেখো এটা এমনিও করা যায় আসলে, কিভাবে দেখো, ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়কের সাম্যাবস্থা ডান দিকে যায়, ঠিক আছে। চাপের প্রভাব নাই কিভাবে? দেখো তো এটা টোটাল 3 মোল আছে, 2 মোল আর 1 মোল, এটা আছে 2 মোল, তার মানে চাপের প্রভাব আছে, তার মানে 2 হবে না, তার মানে 1 ঠিক আছে, সোজা কথা। 1 2 ও 3 হবে, মানে সরি 1 ও 3 হবে, যেহেতু চাপের কোনো প্রভাব নেই, ঠিক আছে। আচ্ছা, এবার উদ্দীপকের লেখচিত্রের ক্ষেত্রে এটা ময়মনসিংহ বোর্ডে আসছিল 2025 সালে, যে পি রেখাটি বিক্রিয়ার সমযাত্রার দিক নির্দেশ করে, মানে সাম্যাবস্থার দিক নির্দেশ করে। এ ও বি অংশ দ্বারা সাম্যাবস্থায় বিক্রিয়ক ও উৎপাদের ঘনমাত্রাকে বোঝায়। এ দ্বারা বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে, বি দ্বারা উৎপাদের ঘনমাত্রা বাড়তেছে, ঠিক আছে। H2 plus O2 বিক্রিয়া এটা প্রযোজ্য। আচ্ছা দেখো তোমার এটা কিন্তু 1 2 ও 3 সবগুলোই হবে, কারণ পি রেখাটা মূলত তোমার মানে এটা বিক্রিয়ার আর কি ঘনমাত্রা হবে, এটা সমযাত্রা লিখছে, এটা হলো ঘনমাত্রার দিক নির্দেশ করে, ঠিক আছে। এ বি তো আমি বললামই ঠিক আছে। আর এটা যেহেতু একটা উভমুখী বিক্রিয়া, অবশ্যই এটা এই বিক্রিয়ায় প্রযোজ্য, উভমুখী বিক্রিয়ার জন্য এটা প্রযোজ্য, তাই এটা 1 2 ও 3, ঠিক আছে। সো তোমাদের সাথে SSC এফআরবির ক্লাসে দেখা হবে, অবশ্যই দেখা হবে। তোমরা যারা এখনও ভর্তি হও নাই, যারা 26 ব্যাচের আসো, তারা রাইয়ান 400 এই কোডটা ব্যবহার করে কিন্তু 400 টাকা ডিসকাউন্টে ভর্তি হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য আরেকটা রিকোয়েস্ট থাকবে, তোমরা ভাইয়ার ছোট্ট একটা গ্রুপ আছে, সেটাই তোমরা জয়েন হতে পারো, কেমিস্ট্রি অ্যান্ড what not নামে তোমরা গ্রুপে জয়েন হতে পারো। এটার কিন্তু তুমি এফবিতে, ফেসবুকে গ্রুপ পেয়ে যাবা এবং একই সাথে তুমি এটা ইউটিউবে চ্যানেলও পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে SSC এফআরবি ক্লাসে দেখা হবে। আশা করি এই আমাদের শিওর শটের সিকিউ, এসকিউ, MCQ এসব ক্লাসগুলো দেখে তোমাদের অনেক উপকার হবে। অ্যান্ড তোমরা কমেন্টে অবশ্যই জানাবা কেমন লেগেছে এবং ফ্রেন্ডদেরকেও রেফার করবে আমাদের ক্লাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।